আমাদের যখন কারো উপরে রাগ হয়, হাতে যা থাকে তাই আমরা ঢেল মেরে ফেলে দিয়ে ভেঙে ফেলি। যেমন আমার হাতে এখন বর্তমানে মোবাইলটা আছে, তো এখন যদি কেউর উপরে রাগ হয় বা কারো উপরে রাগ হয়, তখন আমি কি করব, মোবাইলটা ঢেল মেরে ভেঙে ফেলবো, তাই না? তো কী হবে, মোবাইলটা ভেঙে যাবে, টেম্পার গ্লাসটা ভেঙে যাবে। তো যখন আবার আমার যখন রাগটা কমে যাবে, তখন আমি আবার এটা মোবাইলের দোকানে নিয়ে গিয়ে ঠিক করে নিয়ে আসব। ঠিক আছে, ঠিক করে নিয়ে আসবো, ঠিক হয়ে যাবে। তো আগের মতো কি আর হবে? তোমরা বলো আমাকে, আগের মতো যে মোবাইলটা সেটাকে আমি পাবো? আগের মতো কোনো দিনই পাবো না, তাই না? আমি তো সেটাই মনে করি, আগের মতো কোনো দিনও পাবো না। তো এতটুকু কথা বলার কারণ, সম্পর্ক এমন একটা জিনিস যে সম্পর্ক যদি একবার ভেঙে যায়, সেটা দুবার তিনবার আমরা যদি ঠিক করেও নিই, তাহলে কি হয়, আগের মতো আর কোনোদিনও সেটা ঠিক হয় না, মানে আগের মতো আর জোড়া লাগে না, তাই না? সেই জন্যই আমাদের যতই রাগ হোক, যতই অভিমান হোক, রাগটাকে এমন একটা কন্ট্রোলে আমাদের রাখতে হবে যেন সম্পর্কটা না ভাঙে, সম্পর্কটা যেন টিকে টিকে থাকে আর কি, এমনভাবে আমাদের থাকতে হবে, তাই না? তো এইটুকু কথায় আমি তোমাদেরকে আশা করছি যে বোঝাতে পারছি এবং বোঝাতে পারলাম যে আমি কি বলতে চাচ্ছি। যে আমাদের যারা চেনা পরিচিত এবং আমাদের যারা আত্মীয় স্বজন, আমাদের যারা নিজের মানুষ, মানে যারা কাছের মানুষ, তাদের সঙ্গে রাগটা আমাদেরকে বুঝে শুনে তারপরে করতে হয়। না হলে কি হয়, সেই সম্পর্কটা একবার যদি কোনোভাবে ভেঙে যায়, সেটা যতই আমরা ঠিক করার চেষ্টা করি এবং যতই একটা সময় দেখব ঠিক হয়ে গেছে, কিন্তু সেটা আগের মতো রূপ কিন্তু কোনো দিনও ধারণ করবে না, তাই না? আগের মতো কোনো দিনও রূপ ধারণ করবে না। সেই জন্যই সবাই আমরা ভালো মতো থেকে সম্পর্কগুলোকে ঠিক মতো রাখার একদম চেষ্টা করব, তাই না? তারপরেও যদি সেই সম্পর্ক না থাকে, যেমন আমি মোবাইলটা দিয়ে বোঝালাম, মোবাইলটা যদি এখন হাত থেকে এমনি পড়ে যায় তাহলে তো কেউর দোষ নেই, তাই না? সেটা লেখাই ছিল, সেটা <laughs> আমার হাতেই লেখা ছিল যে আজকে আমার হাত থেকে মোবাইলটা পড়ে ভেঙে যাবে। আর যখন আমার কেউর উপরে রাগ হবে, মোবাইলটা ছুঁড়ে ফেলে দিব, ভেঙে যাবে, সেটা কার উপরে? সেটা তার উপরে রাগ করে আমি ভেঙে ফেলেছিলাম, সেই কারণে। তো সবার রাগটা আমাদের কন্ট্রোলে রাখা উচিত, এই কথাটুকু বলার জন্য এসেছিলাম।
টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা। আর এখন ঘড়িতে বাজে 2:30, ঠিক আছে। আর আজকে আমি একটু ঘুরতে এসেছিলাম ফরেস্টে, এই তো দেখতেই পারছো ঘুরতে এসেছি ফরেস্টে। আমার বাড়ি থেকে 2 মিনিটের রাস্তা এই ফরেস্ট। কি সুন্দর না, খুব সুন্দর ফরেস্ট। আর আজকে ওয়েদারটা এতটা ঠান্ডা ঠান্ডা, মানে ভীষণ ভালো লাগছে, সেই জন্য ভাবলাম যে ও বাপরে একটা কুকুরই, দুটো কুকুর। তো যাই হোক, এখানে কিন্তু এই ফরেস্টের ভিতর অনেক খরগোশ আছে, ঠিক আছে। খুব সুন্দর সুন্দর লাফিয়ে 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 ঘোরে, ধরিস না তো, লাফিয়ে লাফিয়ে ঘোরে, ভালো লাগে, বেশ ভালো লাগে দেখতে।
আমার এগুলো কি গো?
আমি যদিও বেশি দিন দেখিনি, মানুষ দেখলে ওরা বের হয় না, জঙ্গলের ভিতর ঢুকে পড়ে। যাই হোক, টাটা, শুভ দুপুর।